সো হ্যালো বন্ধুরা, Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আমি চলে এসেছি তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটি খুবই ইন্টারেস্টিং এবং আমেজিং একটা ভিডিও হতে চলেছে, কেননা আজকে ভিডিও তোমাদেরকে দেখাতে চলেছি ফাইনালি আমাদের গেমের মধ্যে পরবর্তী গোল্ড রয়্যালের মধ্যে আমরা যে বান্ডেলটা দেখতে পেতে চলেছি। হ্যাঁ, পরবর্তী গোল্ড রয়্যালের বান্ডেলটা তোমাদেরকে দেখিয়ে দেবো। এর সঙ্গে সঙ্গে তোমাদেরকে দেখিয়ে দেবো আমাদের গেমের মধ্যে আসতে চলেছে আরও একটা ফ্রি ইভেন্ট, আর সঙ্গে থাকছে কিন্তু পোকার এমপি ফর্টি রিটার্ন। তো পোকার এমপি ফর্টিগুলো কিন্তু আমাদের গেমের মধ্যে আবার রিটার্ন আসছে, আর সেই সঙ্গে সঙ্গে কিন্তু একের পর এক আমরা পুরানো অনেক লেজেন্ডারি ইনকামাটার গান স্কিন রিটার্ন দেখতে পেতে চলেছি, লেজেন্ডারি বান্ডেল রিটার্ন দেখতে পেতে চলেছি। তো অনেকগুলো ইন্টারেস্টিং আপডেট থাকছে কিন্তু আজকের এই ভিডিওতে, আর ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভিডিওটি খুবই ভালো লাগবে।
এই সময় কম, শুরু করো।
আর ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমাদের এই Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে প্রথমবার এসে থাকলে নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটার উপরে ক্লিক করে সাবস্ক্রাইব করে দেওয়ার পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখবে, যার মাধ্যমে ফ্রি ফায়ারে এ টু জেড ইভেন্টস এবং আপডেটসের ভিডিও সবার প্রথমে দেখতে পেয়ে যাবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, তোমরা এখানে প্রথমে একটা ব্যানার দেখতে পাচ্ছ। ফাইনালি আমাদের গেমের মধ্যে ষোলোই জানুয়ারি থেকে উনিশে জানুয়ারি পর্যন্ত আমরা আরও একটা ফ্রি ইভেন্ট দেখতে পেয়ে যাবো, যেখানে কিন্তু লেখা আছে aim for the head to win, মানে এখানে কিন্তু হেডশটের কতগুলো কিল করতে হবে, ঠিক আছে, হতে পারে দশটা, পনেরোটা, কুড়িটা, ঠিক আছে, এরকম কিছু কিল করতে হবে, যেটা কিন্তু হেডশটে কিল করতে হবে। আর হেডশটে কিল করে কিন্তু আমরা এখান থেকে প্রাইজ হিসাবে পেয়ে যাবো থাকছে প্যারাশুটের স্কিন আর তিনটে গোল্ড রয়্যাল ভাউচার। তো এই দুটো রিওয়ার্ডের মধ্যে কিন্তু যে কোনো একটা রিওয়ার্ড সিলেক্ট করে নিতে পারবে, ঠিক আছে, প্যারাশুটের স্কিনটা নিতে পারো বা এখান থেকে না হলে কিন্তু তিনটে গোল্ড রয়্যাল ভাউচার নিয়ে নিতে পারবে, ঠিক আছে। তো এই দুই রকম রিওয়ার্ড থাকছে, আর দুই রকম রিওয়ার্ডের মধ্যে কিন্তু একটা রিওয়ার্ড নিয়ে নিতে পারবে। আর বন্ধুরা, এরপরে তোমরা এখানে একটা ব্যানার দেখতে পাচ্ছ, যেখানে কিন্তু এমপি ফর্টি রিং বা পোকার এমপি ফর্টি, তো এই পোকার এমপি ফর্টির পাঁচটা স্কিন কিন্তু আমাদের গেমের মধ্যে আবার রিটার্ন আসতে চলেছে রিং ইভেন্টের মধ্যে, ঠিক আছে। বাট ব্যানারটাতে কিন্তু গ্যারেনা কোনো রকম ডেট জানায়নি, বাট আমি তোমাদেরকে ডেটটা জানিয়ে দেবো। তো এর আগে তোমরা এখানে রিং ইভেন্টটা দেখতে পাচ্ছ। ফাইনালি এইরকম রিং ইভেন্টের মধ্যেই কিন্তু আমরা দেখতে পেতে চলেছি পাঁচ পাঁচটা মারাত্মক পোকার এমপি ফর্টির গান স্কিনগুলো রিটার্ন। তো প্রথমে এক নাম্বার যে এমপি ফর্টির গান স্কিনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, এরপরে সবুজ কালার পোকার এমপি ফর্টির স্কিনটা দেখতে পাচ্ছ। এই স্কিনটাও কিন্তু দেখতে মোটামুটি ভালোই লাগে, ঠিক আছে। তো আমাদের গেমের মধ্যে কিন্তু মোটামুটি অনেক কয়বার রিটার্ন এসেছে এই পোকার এমপি ফর্টির স্কিনগুলো, বাট আমাদের কাছে কিন্তু অলরেডি সবার কাছে একটা দুটো করেই পোকার এমপি ফর্টির স্কিন আছে, ঠিক আছে। তো তোমাদের কার কার কাছে কোন এমপি ফর্টির স্কিনটা আছে সেটি কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। এই পাঁচটা স্কিনের মধ্যে তোমাদের কাছে কোন স্কিনটা আছে অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে। তো এছাড়াও কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ সেই ইয়েলো কালার পোকার এমপি ফর্টিটা, যেটাও কিন্তু খুবই স্পেশাল একটা অ্যাবিলিটির সঙ্গে আমাদের গেমের মধ্যে এসেছিলো, ঠিক আছে। তো এই সমস্ত প্রকার এমপি ফর্টির স্কিনগুলো কিন্তু আমাদের গেমের মধ্যে রিটার্ন আসতে চলেছে এইরকম রিং ইভেন্টের মধ্যে। বাট এরপরে যদি বলা যায় এই রিং ইভেন্টের মধ্যে আমরা কোন টোকেন দেখতে পাবো, তো আমরা ইউনিভার্সাল টোকেনটাই কিন্তু দেখতে পেয়ে যাবো এই রিং ইভেন্টের মধ্যে। আর এরপরে যদি বলা যায় এই রিং ইভেন্টটা আমাদের গেমের মধ্যে কবে আসবে, তো ব্যানারটাতে যেহেতু গ্যারেনা কনফার্ম কোনো রকম ডেট জানায়নি, তো আমি তোমাদেরকে জানিয়ে রাখছি হতে পারে ষোলোই জানুয়ারি, না হলে কিন্তু সতেরোই জানুয়ারি আমাদের গেমের মধ্যে দেখতে পেয়ে যাবো এই পোকার এমপি ফর্টির স্কিনগুলো রিটার্ন এরকম টোকেন হুইল ইভেন্ট বা রিং ইভেন্টের মধ্যে, ঠিক আছে? এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। তো এই পাঁচটা পোকার এমপি ফর্টির মধ্যে তোমাদের কাছে কোন পোকার এমপি ফর্টির স্কিনটা আছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যেহেতু আরও একবার রিটার্ন আসছে, তো তোমরা এই পাঁচটা প্রকার এমপি ফর্টি স্কিনের মধ্যে কোন স্কিনটা নিতে চাও অবশ্যই কমেন্ট করে জানাবে। বন্ধুরা চলো এরপর তোমাদেরকে ওবি ফর্টি থ্রি আপডেটের স্পেশাল কয়েকটা হাইলাইট আপডেট দিয়ে দিই। বন্ধুরা প্রত্যেক ওবি আপডেটের সময় কিন্তু আমাদের গেমের মধ্যে যে সমস্ত ক্যারেক্টারগুলো থাকে সেই সমস্ত ক্যারেক্টারের স্কিলগুলো কিন্তু গ্যারেনা অ্যাডজাস্টমেন্ট করে। তেমন কিন্তু ওবি ফর্টি থ্রি আপডেটের সঙ্গে সঙ্গে যে সমস্ত ক্যারেক্টারগুলো অ্যাডজাস্টমেন্ট করা হয়েছে তোমাদের কিন্তু আগের একটা ভিডিওতে দেখিয়ে দিয়েছিলাম সমস্ত ক্যারেক্টারগুলো কেমন হতে চলেছে ওবি ফর্টি থ্রি আপডেটের পরে। বাট আজকে তোমাদেরকে এখানে ক্যারেক্টারের নামের লিস্টগুলো দেখিয়ে দিচ্ছি যে সমস্ত ক্যারেক্টারের স্কিলগুলো অ্যাডজাস্টমেন্ট করছে। তো এখানে প্রথমে যে নতুন ক্যারেক্টারটা আসছে আমাদের গেমের মধ্যে রাইডেন ক্যারেক্টার, তো রাইডেন ক্যারেক্টারের স্কিলটা কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিয়েছিলাম। তো এরপর স্কিল অ্যাডজাস্টমেন্ট করা হচ্ছে, মানে যে চারটে ক্যারেক্টারের অ্যাবিলিটি ভালো করা হচ্ছে, Ignis character, Homer character, Wukong character, Chrono character. তো এই চারটে ক্যারেক্টারের অ্যাবিলিটি কিন্তু ভালো করে দেওয়া হচ্ছে। আর যে চারটে ক্যারেক্টারের অ্যাবিলিটি খারাপ করে দেওয়া হচ্ছে তাতসুয়া, সোনিয়া, অরিয়ন, অ্যান্টোনিও। তো এই চারটে ক্যারেক্টারের অ্যাবিলিটি কিন্তু খারাপ করিয়ে দেওয়া হচ্ছে। তো এরপরে যে ক্যারেক্টারের অ্যাবিলিটি পুরোপুরি চেঞ্জ করা হচ্ছে, স্যান্টিনো ক্যারেক্টারের অ্যাবিলিটি কিন্তু পুরোপুরি চেঞ্জ করে দেওয়া হচ্ছে, অ্যালোভেরা ক্যারেক্টারের অ্যাবিলিটি কিন্তু চেঞ্জ করে দেওয়া হচ্ছে, আর ফোর্ড ক্যারেক্টারের অ্যাবিলিটি কিন্তু চেঞ্জ করে দেওয়া হচ্ছে, ঠিক আছে। তো এই সমস্ত ক্যারেক্টারগুলো কিন্তু আমরা চেঞ্জেস দেখতে পেয়ে যাচ্ছি ওবি ফর্টি থ্রি আপডেটের পর। আর এই ভিডিওটার শেষে তোমরা একটা ভিডিও দেখতে পেয়ে যাবে যেখান থেকে কিন্তু তোমরা দেখে নিতে পারো এই সমস্ত ক্যারেক্টারের অ্যাবিলিটিগুলো কেমন হচ্ছে ওবি ফর্টি থ্রি আপডেটের পরে। আর বন্ধুরা যেমনটা প্রত্যেক ওবি আপডেটের সঙ্গে সঙ্গে ক্যারেক্টার স্কিলগুলো অ্যাডজাস্টমেন্ট করে, তেমন কিন্তু প্রত্যেক ওবি আপডেটের সঙ্গে সঙ্গে আমাদের গেমের মধ্যে যে সমস্ত গানগুলো থাকে গানগুলো কিন্তু অ্যাডজাস্টমেন্ট করা হয়। তো এর মধ্যে প্রথমেই থাকছে এম ফাইভ হান্ড্রেড, তো এম ফাইভ হান্ড্রেডের গানটা কিন্তু একটু ভালো করে দেওয়া হচ্ছে। এরপরে থাকছে জি থার্টি সিক্স, তো জি থার্টি সিক্সের গানটাও কিন্তু একটু ভালো করে দেওয়া হচ্ছে, সঙ্গে ভিএসএস গানটা একটু ভালো করে দেওয়া হচ্ছে। আর কিংফিশার গানটা কিন্তু এদিক ওদিক করে সমান করে দেওয়া হচ্ছে, বা ট্রো গানটা কিন্তু একটু খারাপ করে দেওয়া হচ্ছে, আর এম সিক্সটিটা কিন্তু একটু খারাপ করে দেওয়া হচ্ছে, ঠিক আছে। দুটো গান কিন্তু খারাপ করে দিচ্ছে ওবি ফর্টি থ্রি আপডেটের সঙ্গে সঙ্গে, তিনটে গান কিন্তু ভালো করে দিচ্ছে, আর একটা গান মোটামুটি মিডিয়াম রেখে দিচ্ছে, ঠিক আছে। তো এই সমস্ত গানগুলো কিন্তু আমরা চেঞ্জেস দেখতে পেয়ে যাবো ওবি ফর্টি থ্রি আপডেটের সঙ্গে সঙ্গে, তোমাদেরকে জানিয়ে রাখলাম। তো চলো এরপরে স্পেশাল আপডেটগুলোর দিকে এগিয়ে যাই। আর বন্ধুরা এর মধ্যে প্রথমেই থাকছে রাজনুর মণ্ডল, আমার কাছে জানতে চেয়েছিল সামুরা বান্ডেল কি ব্যাক দিবে না? হ্যাঁ, সামুরা বান্ডেলটাও কিন্তু আমাদের গেমের মধ্যে রিটার্ন আসতে চলেছে, বাট কবে আসছে আমাদের গেমের মধ্যে সামুরা বান্ডেলটা চলো তোমাদেরকে জানিয়ে দিই। তো কম বেশি সবাইয়ের পছন্দের কিন্তু একটা বান্ডেল সামুরাই বান্ডেল। তো এই সামুরাই বান্ডেলটা আমাদের গেমের মধ্যে রিটার্ন আসতে চলেছে কিন্তু ওবি ফর্টি থ্রি আপডেটের পরে। তো এরপরে তোমাদেরকে জানাবো ওবি ফর্টি থ্রি আপডেটের পরে কবে আসবে আমাদের গেমের মধ্যে। তো ওবি ফর্টি থ্রি আপডেটের পরে কিন্তু আমাদের গেমের মধ্যে ঘোস্ট থিম বা সামুরাই থিমের উপর ডিপেন্ড করে একটা ইভেন্ট আসতে চলেছে, যে ইভেন্টটার নাম কিন্তু হতে চলেছে চাওস, ঠিক আছে। তো এইরকম একটা নামে আমাদের গেমের মধ্যে একটা ইভেন্ট দেখতে পেতে চলেছি ওবি ফর্টি থ্রি আপডেটের পরে। আর এইটা কিন্তু একটা ঘোস্ট থিমের উপরে ডিপেন্ড করে আসছে আমাদের গেমের মধ্যে ইভেন্টটা। আর সেই সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের গেমের মধ্যে রিটার্ন দেখতে পেতে চলেছে এই জম্বি সামুরাই বান্ডেলটা, ঠিক আছে। তো এরকমটাই নিউজ আসছে, এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। ফাইনালি ওবি ফর্টি থ্রি আপডেটের পরে কিন্তু আমাদের গেমের মধ্যে হতে পারে জম্বি সামুরাই বান্ডেলটা রিটার্ন দেখতে পেয়ে যাব।
তো এটাই নিউজ পেয়েছি, এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। আর এছাড়াও কিন্তু ওবি ফর্টি থ্রি আপডেটের পর আমাদের গেমের মধ্যে সামুরাই থিমের উপর ডিপেন্ড করে একটি ইনকিউবেটর বান্ডেলও রিটার্ন আসতে চলেছে। তো বন্ধুরা, তোমরা এখানে আরও একটা রিং ইভেন্ট দেখতে পাচ্ছ। আর রিং ইভেন্টের মধ্যে যে সমস্ত বান্ডেলগুলো দেখতে পাচ্ছ, এই সমস্ত বান্ডেলগুলো কিন্তু আমাদের গেমের মধ্যে এসেছিলো ইনকিউবেটরের মধ্যে, এবং এই সমস্ত বান্ডেলগুলো কিন্তু আমরা কিছুটা সামুরাই বান্ডেল বলে থাকি, ঠিক আছে। তো এই সমস্ত বান্ডেলগুলো কিন্তু আমাদের গেমের মধ্যে রিটার্ন আসতে চলেছে। ওবি ফর্টি থ্রি আপডেটের পরে আমাদের গেমের মধ্যে একটা ইভেন্ট দেখতে পেতে চলেছি ঘুস্ট থিমের উপর ডিপেন্ড করা। সেই ঘুস্ট থিমের উপর ডিপেন্ড করে যখন ইভেন্ট স্টার্ট হবে আমাদের গেমের মধ্যে, তো সেই সঙ্গে সঙ্গে কিন্তু আমরা এই সমস্ত বান্ডেলগুলো রিটার্ন দেখতে পেয়ে যাবো, যেটা ডেট জানা যাচ্ছে কিন্তু ফেব্রুয়ারি মাসের দিকে, ঠিক আছে। তো ফেব্রুয়ারি মাসের দিকে কিন্তু আমাদের গেমের মধ্যে এই সমস্ত বান্ডেলগুলো আমরা রিটার্ন দেখতে পেতে চলেছি। হতে পারে এইরকম রিং ইভেন্টের মধ্যে আমরা রিটার্ন দেখতে পেয়ে যাবো, বা না হলে কিন্তু হতে পারে ওবি ফর্টি থ্রি আপডেটের পরে নতুন স্পেশাল কোনো ইভেন্ট নিয়ে আসবে আমাদের গেমের মধ্যে গ্যারেনা। যেহেতু রিং ইভেন্টটা কিন্তু বারবার এসে এসে আমাদেরকে কিন্তু বোরিং করে দিচ্ছে রিং ইভেন্টটা, তো সেই জন্য হতে পারে Garena O B forty three update special কোনো নতুন ইভেন্ট ডিজাইন করবে, সেই ইভেন্টের মধ্যে হয়তোবা আমরা রিটার্ন দেখতে পেয়ে যাব এই সমস্ত বান্ডেলগুলো, বা না হলে কিন্তু আমরা এরকম রিং ইভেন্টের মধ্যে রিটার্ন দেখতে পেয়ে যাব। বাট ওবি ফর্টি থ্রি আপডেটের পরে কিন্তু আমাদের গেমের মধ্যে এই সমস্ত ইনকিউবেটর বান্ডেলগুলো রিটার্ন আসবে। আর এই যে ইনকিউবেটর বান্ডেলগুলো দেখালাম, এই ইনকিউবেটর বান্ডেলগুলো হতে পারে আমাদের গেমের মধ্যে ফেব্রুয়ারি মাসের দিকেই রিটার্ন দেখতে পেয়ে যাবো। আর বন্ধুরা, এছাড়াও কিন্তু আমাদের গেমের মধ্যে রিটার্ন দেখতে পেতে চলেছি গোল্ডেন শেড বান্ডেলগুলো। যেহেতু ওবি ফর্টি থ্রি আপডেটের পরে আমাদের গেমের মধ্যে আসতে চলেছে আরও একটা নতুন গোল্ডেন শেড বান্ডেল, তোমরা এখানে দেখতে পাচ্ছ, যেটা কিন্তু ঘোস্ট গোল্ডেন শেড বান্ডেল নামে আমাদের গেমের মধ্যে দেখতে পেতে চলেছি এই গোল্ডেন শেড বান্ডেলটা, ঠিক আছে। নতুন একটা বান্ডেল তো খুবই স্পেশাল থাকছে। আর এই বান্ডেলটা আমাদের গেমের মধ্যে যখনই আসবে ওবি ফর্টি থ্রি আপডেটের পরে, তো সেই সঙ্গে সঙ্গে কিন্তু আমরা পুরানো গোল্ডেন শেড বান্ডেলের সেটগুলো আমরা রিটার্ন দেখতে পেয়ে যাবো এই রিং ইভেন্টের মধ্যে, ঠিক আছে। তো পসিবল ডেট হিসাবে জানা যাচ্ছে যে ফেব্রুয়ারি মাসের মধ্যেই আমাদের গেমের মধ্যে দেখতে পেয়ে যাব পুরানো গোল্ডেন শেড ইনকিউবেটরের বান্ডেলগুলো, আর সঙ্গে কিন্তু নতুন একটা গোল্ডেন শেড বান্ডেল আমরা এইরকম রিং ইভেন্টের মধ্যে হয়তোবা দেখতে পেয়ে যেতে পারি, না হলে কিন্তু আলাদা কোনো ইভেন্টের মধ্যে দেখতে পেয়ে যাবো। বাট রিটার্ন দেখতে পাবো গোল্ডেন শেড বান্ডেলগুলো আবারও আমাদের গেমের মধ্যে, আর সঙ্গে আরও একটা নতুন গোল্ডেন শেড বান্ডেল, যেটা কিন্তু ঘোস্ট গোল্ডেন শেড বান্ডেল নামে আমাদের গেমের মধ্যে দেখতে পাবো। তো এই সমস্ত বান্ডেলগুলো কিন্তু আমাদের গেমের মধ্যে আবারও রিটার্ন আসতে চলেছে, এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। আর ওবি ফর্টি থ্রি আপডেটের পর ফেব্রুয়ারি মাসের মধ্যেই কিন্তু আমরা দেখতে পেয়ে যাবো আমাদের গেমের মধ্যে এই গোল্ডেন শেড বান্ডেলগুলো রিটার্ন, সঙ্গে আরও একটা নতুন গোল্ডেন শেড বান্ডেল। আর বন্ধুরা, এছাড়াও যে সমস্ত ইনকিউবেটরের গান স্কিনগুলো আমাদের গেমের মধ্যে রিটার্ন আসতে চলেছে এইরকম রিং ইভেন্টের মধ্যে, তো ইনকিউবেটর এম টেন ফোরটিনের গান স্কিনগুলো কিন্তু আমাদের গেমের মধ্যে রিটার্ন দেখতে পেতে চলেছে এইরকম রিং ইভেন্টের মধ্যে, ঠিক আছে। তো এই পুরানো ইনকিউবেটরের চার চারটি মারাত্মক লেভেলের এম টেন ফোরটিনের গান স্কিনের অ্যাবিলিটিগুলো কিন্তু খুবই সেরা ছিল এবং লুক এবং ডিজাইনগুলো কিন্তু সেরা ছিল, আমাদের গেমের মধ্যে রিটার্ন দেখতে পেতে চলেছে। আর সেই সঙ্গে সঙ্গে কিন্তু আমরা ইনকিউবেটরের এক্সএম এইটের গান স্কিনগুলো রিটার্ন দেখতে পেয়ে যাবো এইরকম রিং ইভেন্টের মধ্যে, ঠিক আছে। তো ইনকিউবেটর বান্ডেল যেমন রিটার্ন আসবে, ইনকিউবেটর গান স্কিনগুলো কিন্তু রিটার্ন আসবে, সেই সঙ্গে আমরা ইনকিউবেটরের গ্রোজার গান স্কিনগুলো দেখতে পেয়ে যাবো আবারও রিটার্ন আমাদের গেমের মধ্যে এইরকম রিং ইভেন্টের মধ্যে। তো চার চারটি মারাত্মক গ্রোজার গান স্কিন এসেছিলো কিন্তু আমাদের গেমের মধ্যে। তো এই গ্রোজার গান স্কিনগুলো কিন্তু আমরা আবারও রিটার্ন দেখতে পেতে চলেছি এইরকম রিং ইভেন্টের মধ্যে, ঠিক আছে। তো এই সমস্ত ইনকিউবেটরের গান স্কিনগুলো কিন্তু আমাদের গেমের মধ্যে রিটার্ন দেখতে পেতে চলেছি এই রিং ইভেন্টের মধ্যে। তো আমাদের গেমের মধ্যে কিন্তু দু একদিনের মধ্যে ইনকিউবেটরের এমপি ফর্টির গান স্কিনগুলো রিটার্ন আসতে চলেছে। আর ইনকিউবেটরের এমপি ফর্টির গান স্কিনগুলো শেষ হওয়ার পরে কিন্তু আমরা দেখতে পেয়ে যাবো রিটার্ন এই তিন রকম ইনকিউবেটর গান স্কিনের মধ্যে কিন্তু যে কোনো একরকম ইনকিউবেটরের গান স্কিন আমরা রিটার্ন দেখতে পেতে চলেছি। তো সময়ের সঙ্গে সঙ্গে তোমাদেরকে কনফার্ম করে দেবো। আর বন্ধুরা, এরপরে যদি বলা যায় পরবর্তী গোল্ড রয়্যাল বা ওবি ফর্টি থ্রি আপডেটের পরে আমাদের গেমের মধ্যে গোল্ড রয়্যালের মধ্যে আমরা কোন বান্ডেলটা দেখতে পাবো, তো এখনও পর্যন্ত কিন্তু অফিসিয়াল কনফার্ম কোনো রকম নিউজ পাওয়া যায়নি বা এখনও পর্যন্ত অফিসিয়াল কনফার্ম হয়নি যে পরবর্তী গোল্ড রয়্যালের মধ্যে আমরা কোন বান্ডেলটা দেখতে পাবো। তো ওবি ফর্টি থ্রি আপডেট যেহেতু চব্বিশে জানুয়ারি, তো চব্বিশে জানুয়ারি দু একদিন আগে কিন্তু কনফার্ম হয়ে যাবে পরবর্তী গোল্ড রয়্যালের মধ্যে আমরা কোন বান্ডেলটা দেখতে পাবো। তো আমি তোমাদেরকে পসিবল একটা বান্ডেল দেখিয়ে দিচ্ছি, যে বান্ডেলটার চান্স কিন্তু খুবই বেশি আমাদের গেমের মধ্যে গোল্ড রয়্যালের মধ্যে আসার, ঠিক আছে। তো নাইনটি নাইন পার্সেন্ট চান্স রয়েছে আমাদের গেমের মধ্যে পরবর্তী গোল্ড রয়্যালের মধ্যে আমরা যে বান্ডেলটা দেখতে পাবো। তো চলো তোমাদেরকে সেই বান্ডেলটা দেখিয়ে দিই। বন্ধুরা, তোমরা এখানে যে একটা মেল বান্ডেল দেখতে পাচ্ছ, ফাইনালি ওবি ফর্টি থ্রি আপডেটের পরে আমাদের গেমের মধ্যে বান্ডেলগুলোর মধ্যে সবচেয়ে নর্মাল যে বান্ডেলটা দেখতে পাওয়া গেছে এই বান্ডেলটা, এবং এই বান্ডেলটার উপরেই কিন্তু নিউজ আসছে যে আমাদের গেমের মধ্যে পরবর্তী গোল্ড রয়্যালের মধ্যে আমরা দেখতে পেতে চলেছি এই মেল বান্ডেলটা। যেহেতু পরবর্তী গোল্ড রয়্যালের মধ্যে কিন্তু আমরা একটা মেল বান্ডেল দেখতে পাবো, আর সেই হিসাবে কিন্তু আমরা এই মেল বান্ডেলটা দেখতে পেতে চলেছি ওবি ফর্টি থ্রি আপডেটের পরে গোল্ড রয়্যালের মধ্যে, ঠিক আছে। এতটুকুই কিন্তু নিউজ আসছে, তো এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। নাইনটি নাইন পার্সেন্ট কিন্তু চান্স রয়েছে আমাদের গেমের মধ্যে পরবর্তী গোল্ড রয়্যালের মধ্যে এই বান্ডেলটা দেখতে পাওয়ার, ঠিক আছে। তো সেই জন্য তোমাদেরকে দেখিয়ে রাখলাম, শুধুমাত্র অফিসিয়াল কনফার্মের অপেক্ষা। যেহেতু অফিসিয়াল কনফার্ম হয়ে গেলে কিন্তু ব্যানার পেয়ে যাবো, আর ব্যানার পেয়ে গেলে কিন্তু তোমাদেরকে দেখিয়ে দেবো। বাট এটাই নিউজ পেয়েছি যে আমাদের গেমের মধ্যে পরবর্তী গোল্ড রয়্যাল বা ওবি ফর্টি থ্রি আপডেটের পরে গোল্ড রয়্যালের মধ্যে আমরা এই মেল বান্ডেলটা দেখতে পেয়ে যাবো, এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। তো আজকের ভিডিও আপডেট এই পর্যন্তই থাকছে, পরবর্তী ভিডিওতে আরও কিছু ইন্টারেস্টিং আপডেট নিয়ে আসছি তোমাদের জন্য।
ठीक है भाई, ओके भाई, ठीक है भाई, मैं चलता हूँ। Okay okay bye, okay bye.
তো আমাদের আজকে ভিডিওটি এই পর্যন্ত, আর আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, আর সাবস্ক্রাইব না করে থাকলে কী করছো, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখবে, যার মাধ্যমে আমাদের Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে নতুন নতুন ইভেন্টস ও আপডেটসের ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমাদের মোবাইলে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু বন্ধুদের কাছে শেয়ার করে দেবে, প্লিজ একটু সাপোর্ট করো আমাদের এই Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলটিকে। টাটা, বাই বাই। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো ভালো থাকবে তোমরা সবাই, আমি ততক্ষণে তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে আসছি।